Audio Jungle.
বর্তমানে কৃষিক্ষেত্রে আধুনিকরণের ফলে ফসল উৎপাদনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে ফসল উৎপাদনের এই প্রতিযোগিতায় কৃষকরা প্রায়ই অতিরিক্ত সার ও কীটনাশক ব্যবহার করেন। এই অতিরিক্ত ব্যবহার শুধুমাত্র মাটির উর্বরতা ক্ষতিগ্রস্ত করে না, বরং মানুষের স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর প্রভাব ফেলে। অতিরিক্ত রাসায়নিক কীটনাশক সার জমিতে ব্যবহার না করে জৈব বালাইনাশক কীটনাশকগুলো মানবদেহের জন্য কম ক্ষতিকারক। কৃষক ভাইদের উদ্দেশ্যে ভেড়ামারা উপজেলার কৃষি কর্মকর্তা মাহমুদা সুলতানা বলেন,
মাহমুদা সুলতানা, উপজেলা কৃষি কর্মকর্তা, ভেড়ামারা, কুষ্টিয়া।
আচ্ছা, আমি একটু আপনার মাধ্যমে জানতে চাচ্ছি, এই যে আমরা দেখেছি যে কৃষকরা অতিরঞ্জিতভাবে যে কীটনাশক এবং সারগুলো আসলে ব্যবহার করে, আসলে সে ব্যাপারে আপনারা কৃষি ডিপার্টমেন্ট থেকে আসলে এবার কতটুকু পদক্ষেপ গ্রহণ করে এবং কতটুকু তাদের ব্যাপারে উদ্বুদ্ধ করেন বলে?
হুম। আচ্ছা, ধন্যবাদ। আমাদের কৃষকরা আসলে বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে কীটনাশকের যে এত অপ্রতুল ব্যবহার করে, যেটা হচ্ছে কমানোর জন্য আমরা চেষ্টা করি বিভিন্ন ধরনের ট্রেনিং প্রোগ্রাম হয় আমাদের, মাঠ দিবস হয় বা বিভিন্ন ধরনের ওয়ার্কশপে আমরা ওনাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি যে আপনারা রাসায়নিক কীটনাশক ব্যবহার কম করে জৈব যে বালাইনাশক বা কীটনাশকগুলো আছে এখন বাজারে সেগুলো বেশি বেশি ব্যবহার করার জন্য। কারণ জৈব বালাইনাশকগুলো আসলে নর্মালি মানবদেহের জন্য অনেকটাই হচ্ছে কম ক্ষতিকারক, যেটা রাসায়নিক সারের ক্ষেত্রে, রাসায়নিক কীটনাশকের ক্ষেত্রে আসলে অনেক বেশি হয়। এবং কৃষকরা অনেক সময় না জেনেই না বুঝে তারা কীটনাশক ব্যবহার করে বেশি বেশি, এবং এই কীটনাশকের যে পরবর্তী যে এফেক্টটা এটা সম্পর্কে তারা আসলে জানে না, বোঝে না, যে কারণে এই সমস্যাগুলো হয়। আর বর্তমান সময়ে আসলে আমাদের তো খাবারের সেরকম অভাব নাই। বাংলাদেশে খাদ্য সম্পূর্ণ, খাদ্য তো মানে খাদ্যে আসলে স্বয়ংসম্পূর্ণ। তো যাই হোক, এখন আমাদের আসলে চ্যালেঞ্জটা হচ্ছে এখন নিরাপদ খাদ্যের। তো এই বিষয়ে আমরা আসলে সবসময় চেষ্টা করি কৃষকদেরকে সচেতন করতে, এবং আমাদের যারা মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন ওনারাও বারবার আর কি কৃষকদেরকে মোটিভেশন করার চেষ্টা করেন যে তারা যাতে রাসায়নিক কীটনাশকটা কম ব্যবহার করে, এবং ব্যবহার একদম বাদ দিলেও হবে না, কারণ মাঠে আসলে ফসল থাকলে তো কীটনাশক মানে পোকামাকড় বা রোগবালাই হবে। কিন্তু আমাদের আসলে জেনে বুঝে বা ওটার ব্যবহার কিভাবে করতে হবে, কতটুকু ওষুধ আমরা কতটুকু পানির সাথে মেশাবো, এই বিষয়গুলো জানতে হবে। বা কীটনাশক ব্যবহার করার পরে কতদিন সময় আমাদের হচ্ছে রাখতে হবে, এটা খাবার হিসেবে গ্রহণ করা যাবে না, এটা কিন্তু বোতলের গায়েই লেখা থাকে। অনেক কৃষকরা দেখা যাচ্ছে যে পড়াশোনা না জানার কারণে বা অশিক্ষিত হওয়ার কারণে অনেকে এই বিষয়টা ওভারল্যাপ করে। তো এটা আসলে সচেতন করার একটাই মানে উপায় হচ্ছে যে আমাদের সবাই মিলে আসলে এই বিষয়টা সম্পর্কে কৃষকদেরকে জানাতে হবে। শুধুমাত্র কৃষি ডিপার্টমেন্ট মানে একাই কয়জন মানে কৃষক আসলে ওইভাবে আমাদের কথা শুনতে চায় না। কারণ হচ্ছে কীটনাশকের যে খারাপ প্রভাবটা, এটা কিন্তু অল্প সময়ে বোঝা যায় না, মানে সাথে সাথে তো এটার আসলে রিয়েকশন হয় না, এটা রিয়েকশনটা অনেকদিন পরে বোঝা যায়, যে কারণে কিন্তু আসলে কৃষকরা ওই জিনিসগুলা অ্যাকসেপ্ট করতে চায় না। আমরা যতই বোঝানোর চেষ্টা করি সে তাদের মতোই কাজ করে আর কি। আর একটা গবেষণায় কিন্তু দেখা গেছে যে বাংলাদেশে যত মানুষ কীটনা মানে ক্যান্সার বা হচ্ছে কিডনি রোগেতে ভোগে, তার মধ্যে কিন্তু সিক্সটি পার্সেন্ট মানুষই প্রায় হচ্ছে এই যারা কৃষক, অর্থাৎ কীটনাশক নিয়ে কাজ করে। তো এই বিষয়গুলো দিয়েও আমরা ওনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে আপনারা কীটনাশকের ব্যবহার করলে অবশ্যই সচেতনতার সাথে করতে হবে, এবং বিশেষ করে যারা কীটনাশক স্প্রে করে ওনারা কিন্তু মুখে মাস্ক বা হাতে গ্লাভস, পায়ে একটা বুট পরার কথা, এই সেফটিটা কিন্তু নেওয়া দরকার, এটা কিন্তু নিচ্ছেন না। এটা আমরা বারবার বলার পরেও যে অন্তত বলি যে মাস্ক না পরলেন আপনি মুখে গামছাটা ব্যবহার করেন, তাহলেও তো কিছুটা রক্ষা পাওয়া যায়। এই কীটনাশকের কারণে কিন্তু সরাসরি এফেক্ট হয় চোখ, নাক, মুখ, পাশাপাশি হচ্ছে হাতের তালু এবং পায়ের তালুর মাধ্যমেও কিন্তু এই কীটনাশকগুলো দ্রুত বডিতে প্রবেশ করে এবং কৃষকের শরীরের জন্য কিন্তু এটা খুবই একটা খারাপ প্রভাব ফেলে। তো ঠিক আছে,
আর সর্বশেষ কথাটা হচ্ছে যে যে কথাগুলো বললেন আসলে আহ, আপনারা যেহেতু আপনার কথাগুলো এখন সরাসরি সব মানুষ শুনছে এবং কৃষকরা শুনছে, আসলে তাদের উদ্দেশ্যে কি মেসেজ আছে আপনাদের, যে এই কথাগুলো আপনারা বললে হয়তো বা তারা উপকৃত হতে পারে কোনো কারণে?
আচ্ছা। তো আমি কৃষক বা সর্বসা মানে সর্বসাধারণের জন্যই বলতে চাই যে কীটনাশক ব্যবহার করলে অবশ্যই জেনে বুঝে আমরা করব কোন পোকা বা কোন রোগের জন্য আমাদের কোন ওষুধটা বেশি কার্যকরী হবে, এটা জেনে বুঝে, এবং আমরা সবাই চেষ্টা করব কৃষি অফিস থেকে পরামর্শ নিব। কৃষি অফিস বা কৃষি আমাদের যে কৃষি সম্প্রসারণ অফিসার থাকেন কৃষি অফিসে সবসময় অতিরিক্ত কৃষি অফিসার আছেন এবং মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন, তারা কিন্তু আমরা সবসময় কৃষকদের পরামর্শ দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত আছি। তো আমার মানে একটা মেসেজ থাকবে যে আপনারা সবাই কৃষি অফিসারদের সাথে বা কৃষি অফিসে যোগাযোগ করে আপনারা কীটনাশক ব্যবহার করবেন, এতে করে।
Masud Rana, news twenty four views, Kushtia.